নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমি অর্পিতা, Arpi's duniya-য় নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে দেখাবো আমি কি করে বাড়িতে কাঁচা টমেটো চচ্চড়ি বানাই। এই তরকারিটা মোটামুটি শুকনো ভাতের সাথে খেতে বেশ ভালোই লাগে, আর আমাদের বাড়ির অনেকেই বেশ এই রান্নাটা পছন্দ করে, শুধু আমার দাদা বাদে। যাই হোক, প্রথমে দেখুন মশলাটা বানিয়ে নিই। সাদা সর্ষে আর কালো সর্ষে, শুকনো লঙ্কা, হলুদ আর সামান্য একটু নুন দিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছি। এরপর টমেটোটাকে ভেজে নিতে হবে। আমি কড়াতে সর্ষের তেল দিয়ে তাতে 5 ফোড়ন ফোড়ন দিয়েছি। এরপরে ওই কাঁচা টমেটো, আলু আর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এখানে আমি টমেটো আর আলুটাকে যেরকম করে আলু ভাজি আমরা সেইভাবে কেটে নিয়েছি, তাতে রান্নাটা করতে আমার সুবিধা হয়। আর আপনারা চাইলে আপনাদের মতো করে কাটতে পারেন। আমি এখানে ঢেকে এটা ভেজেছি যাতে ভাজতে তাড়াতাড়ি হয়, কারণ তাড়া ছিল সেদিনকে খুব আমারই। একদম আলু ভাজার মতো ভালো করে এটাকে ভেজে লাল করে ভেজে নিতে হবে। দেখুন আমি কিন্তু এখানে পুরোটাই ঢেকে ঢেকে করছি যাতে সময়টা কম লাগে। আর রান্নাটা করতে আমার মোটামুটি লেগেছিল 15 থেকে 20 মিনিট, তাও লাগেনি, 15 মিনিটের মতোই লেগেছিল আমার। এবার দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এরপর আমি ওখান থেকে মশলাটা দিয়ে দেবো। এখানে আমি 3 চামচের মতো, বড় চামচের 3 চামচ সর্ষে বাটাটা দিয়েছি। দিয়ে ভালো করে আপনাকে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু মশলাটা পুরোপুরি ভালো করে আলুর সাথে কষানো হয়ে গেছে, আলু আর টমেটোর সাথে। এই স্টেজে এসে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আপনারা আপনাদের পরিমাণ মতো নুনটা দিয়ে দেবেন। নুন দেওয়ার পরে এইখানে আমি ভালো করে মশলাটাকে আর একটু নেড়ে নিলাম। দেখলাম যে একদম মাখা মাখা হয়ে গেছে। এই স্টেজে এসে আমি জাস্ট ফোটানোর মতো জলটা দেবো, কারণ অলরেডি আলু আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে, টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। জল দিয়ে আমি একটু কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম। চাপা দিয়ে রেখেই তারপরে ঢাকনা খুলে দেখি শুকনো শুকনো হয়ে গেছে, তখনই নামিয়ে দিয়েছি। এরপরেই দেখুন একদম পুরো শুকনো রান্না হয়ে গেছে। এই স্টেজে এসে আমি এটাকে নামিয়ে দিয়েছি। তারপরে আপনারা পরিবারের সাথে গরম ভাতের সাথে পরিবেশন করুন এই কাঁচা টমেটো চচ্চড়িটা। এটিকে টক টক খেতে হয়, খুব ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।